যাই সব বলতেছে। কি বারান্দা কে মা? হ্যাঁ মা আবার এনে বহ কে? শরীরটা শরীর আজান দিয়ে দিছে।
আরে
আমার বোন আবার কচু নিয়ে আসছে, কচু শাক, কচু, এগুলো আবার ওই ছিলে দিতেছে। আর এখানে সবাই ঘরে আছে এখন। এই যে আরেকজন দুষ্টুমি, খালি দুষ্টুমি, চুলগুলারে শুধু আওলা ফেলায়। আর এই যে আমার ছেলে, ঘরে সবাই রোজা।
উষ্টুমি উষ্টুমি
এই হচ্ছে বড় রোজাদার, ঘরে বড় রোজাদার না ভাই, ঘরের বড় রোজাদার হইতেছে এই যে এই পিচ্চি।
ভাই,
বউ কই? বউ আমাদের বউ কোথায়? এই যে বসে আছে। এই যেটা হচ্ছে আমার বোনের ছেলে, ওর মেয়েকে তো ঘুরে দেখতে পারলেন। তো এই যে বারান্দাটা এখন একটু খুলে রাখে, আর কারণটা হচ্ছে উনি বলছে এখন খুলে রেখো সমস্যা নাই। আর যেগুলো হচ্ছে একটু অন্যরকম জিনিস ওগুলো হচ্ছে তোমাদের এই বারান্দা থাকতো, এখন আর এগুলো থাকবে না। আর যেগুলো ভালো ওগুলো করা থাকবে না, এটা কইছে।
রমজানের মাস।
হ্যাঁ হ্যাঁ জি, এই তো। আর এইভাবেও চলে যাবো কইছে, রমজান মাস শেষ হলো চলে যাবো কইছে না এটা। ঠিক আছে, তো আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করার ছিল তাই শেয়ার করলাম। দেখেন আমার মা আবার বারান্দায় গেছে। যাই হোক বারান্দাতে তো দেখাইলাম কিছু নাই এখন। তারপরে উনি কি করে বারান্দায় যায়, বারান্দায় যেয়ে বসে থাকে, দাঁড়ায় থাকে, আবার একা একা কথা বলে। একা একা কার সাথে কথা বলে জানি না, এখন আপনারা একটু বলবেন আমাকে যে একা একা কার সাথে কথা বলে। আমাদের ঘরে যে ঘটনাগুলো ঘটতেছে ওগুলো তো দেখতেই পারতেছেন। আর যাই সব বলতেছে। কি বারান্দা কে মা? হ্যাঁ
ভাল লাগে, আমি বাইন্দা যাই।
বারান্দায় যে দাঁড় রইছে। যাক এখন নাকি বারান্দা। মা আবার এনে বহ কে? খাটে বহ
এগুলোকে বইতে আমার ভাল লাগে।
কাগো লগে? পুতুলের লাগে বইতে ভালো লাগে তোমার?
হ্যাঁ,
মা এটা কথা হইলো কোনো? হ্যাঁ কি কও তুমি এটি? মার শরীরটাও বেশি ভালো না, শরীরটা
আমার ভাল লাগে না। আরে একটু ব্যথা করে, অস্থির অস্থির ভাব লাগে।
দেখেন এইমাত্র বারান্দার থেকে কিন্তু আসলো, এখন বলতেছে আর ভালো লাগে না। যাই হোক এখন মানে আপনারা একটু বলে যাবেন যে ওনার যে এই অভ্যাসটা এটা কিভাবে মানে মানে আমরা ঠিক করবো একটু বলবেন আপনারা। ওনারাতে আন্টিটাও আন্টি পড়তেই চায় না, আন্টি খুলে ফেলাইছে আবার। দেই আর দেই, এ দেখেন, দেখছেন আন্টি নাই। আন্টি যাও জোর জবরদস্তি পড়াইছিলাম আবার খুলে ফেলায়, জোর জবরদস্তি পড়ায় আবার খুলে ফেলায়, ওই একই কাহিনী করে।
আর রোজা রমজানের মাসে কোনো খারাপ জিনিস থাকে না, সব কিছুকে আটকায়, কিন্তু ভালো জিনিস যেগুলো ওগুলা থাকে, ওগুলা তো রোজাও রাখে। জিন নাকি রোজাও রাখে, আবার নামাজও পড়ে। তো ওইটা তো আমার আম্মু ভালো করেই জানে, যেহেতু আমার আম্মুর সাথে কথাবার্তা বলে। আমার আম্মু ওই দিন আমাদের বলতেছে ও রোজা আছে, হ্যাঁ আমাদের ঘরেই রোজা খুলবো, এগুলো বলতেছে। বলে আমি মা কী বলে না বলে মা, আমরা ছাড়া তো আর কেউ নেই ঘরে। না আছে আছে আরেকজন আছে আমাদের সাথে রোজা খুলবো, এটা কইতাছে। মানে কালকে প্রথম রোজাই। তো আজকে আবার আমার বোনের ছেলে মেয়ে আসছে, ওই যে ওরা সবাই ওখানে,
বোনের মেয়ে।
আর একজন খেলাধুলা করতেছে ওরা। ঠিক আছে, আপনাদের সাথে আবার পরে কথা বলবো। আমার মেয়ের ড্রেসটা ধুইতে হইব, এখন ধুবো যে। আর কি বলবো আর এটা মানে যাই হোক, আপনারা একটু দোয়া করবেন আমার আম্মুর জন্য, যাতে সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়, এটা আর কিছু না।